ভারতীয় ভূখণ্ডে বাংলাদেশিরা অনায়াসে প্রবেশ করছে বাংলাদেশ সীমান্ত দিয়ে। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে প্রতিনিয়ত বাংলাদেশিরা প্রবেশ করছে। ফের একবার প্রকাশ্যে আসলো বাংলাদেশি প্রবেশের ঘটনা। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে 7 অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক। চেন্নাই যাওয়ার পথে আগরতলা রেলওয়ে স্টেশনে আটক 7 বাংলাদেশি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে আগরতলা থেকে চেন্নাই যাওয়ার পথে আগরতলা রেলওয়ে স্টেশনে আটক 7 বাংলাদেশি নাগরিক। এদের মধ্যে মহিলাও রয়েছেন। আগরতলা রেলওয়ে স্টেশনের গভর্নমেন্ট রেলওয়ে পুলিশের থানার ভারপ্রাপ্ত ওসি তাপস দাস জানিয়েছেন, প্রতিদিনের মতো এদিনও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আগরতলা স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে ছাড়ার আগে তারা রুটিন তল্লাশিতে বের হন। তখন রেল স্টেশনে কয়েকজন মানুষের গতিবিধি দেখে তাদের সন্দেহ হলে জিজ্ঞাসাবাদ চালালে তারা স্বীকার করে যে অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছে তারা। তাদের এই কাজে সীমান্তের উভয় পাশেই দালাল সহায়তা করেছে। তবে কোন সীমান্ত দিয়ে তারা ভারতে প্রবেশ করেছে তার নাম বলতে পারেনি। সীমান্ত থেকে রেল স্টেশনে আসতে প্রায় 1 ঘন্টা সময় লেগেছে বলে জানিয়েছে। তাই ধারণা করা হচ্ছে কুমিল্লা সীমান্ত দিয়ে হয়তো তারা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছে। এদিন আটক করা 7 জন বাংলাদেশের মধ্যে দুজন মহিলাও ছিলেন। গত শুক্রবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং তার সঙ্গে থাকা ভারতীয় নাগরিককে আটক করে পুলিশ। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রায় বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক করার ঘটনা ঘটছে। এই ধরনের ঘটনা প্রমাণ করছে সীমান্তের নজরদারি কতটা ত্রুটিপূর্ণ, বিশেষ করে সীমান্তবর্তী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
গতকালকেও আমরা দুজন, মানে আমাদের সন্দেহ হয় যে তারা সম্ভবত আমাদের ত্রিপুরা থেকে অন্যত্র যাচ্ছে। তো গতকালকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন আমাদের মানে ইন্ডিয়ান টাউট, আর একজন বাংলাদেশের এক মেয়ে। আর আজকেও সেম, আজকেও আমরা সকালবেলা আমরা GRP, RPF, SB, BSF সবাই মিলে যখন আমরা চেকিং করছিলাম, তখন আজকেও আমরা টোটাল সাতজনকে ডিটেইন করি সন্দেহজনকভাবে। তো তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা সবাই বাংলাদেশের লোক এবং তারা আমাদের ওই যে একটা কাঞ্চনজঙ্ঘা একটা এক্সপ্রেস আছে, ওই ট্রেন দিয়ে তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আজকে এসেছিল। তো তারা সম্ভবত ওই বললো যে এক্সাক্ট তো বলতে পারে না। তো তাদের ওই বর্ডার থেকে যে আজকে রেল স্টেশনে আসা পর্যন্ত 1 ঘন্টা মানে সময় লেগেছে। তো আমরা আইডিয়া করছি হয়তো কুমিল্লা বা ওইসব বর্ডার দিয়ে তারা এখানে এসেছে।
তাদের কাছ থেকে সন্দেহজনক কিছু পাওয়া গেছে?
তাদের কাছে না, এরকম কোনো সন্দেহজনক নেই, তবে তাদের মোবাইল পাওয়া গেছে, স্মার্ট মোবাইল। তো এগুলো আমরা খতিয়ে দেখছি এটার সঙ্গে কোনো ইন্টারন্যাশনাল অন্য কোনো কিছু যুক্ত আছে কিনা।
আমাদের কাছে খবর আছে, যার মধ্যে আজকে সাতজন যে ধরেছেন, তাদের মধ্যে দুজন মহিলা বেশি ছিল, মেয়ে বেশি ছিল দুজন।
হ্যাঁ, হ্যাঁ।
তাকে কিভাবে আপনারা শনাক্ত করলেন?
আমরা অ্যাকচুয়ালি তাদের দেখেও সন্দেহ হয়েছিল। আমরা প্রথম ভেবেছিলাম যে হিজড়া দূর থেকে, কিন্তু যখন আমরা তাদের ডিটেইন করে ইন্টারোগেশন শুরু করি, তারপর মানে পুরো ঘটনাটা বেরিয়ে আসলো। তারা ওই মেয়ের লোকের ছদ্মবেশে ওই ট্রেন দিয়ে যেতে চেয়েছিল যে হয়তো কারোর নজরে পড়বে না, কিন্তু আমরা সঠিকভাবে শনাক্ত করেছি এবং তাদেরকে আজকে কোর্টে মহামান্য আদালতে প্রেরণ করেছি।
বেশ বদলে যাওয়ার পেছনে কোনো ধরনের কনস্পিরেসি, ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন মনে হয়?
এটা হতে পারে। তো সবগুলি এই জন্য আমরা একটা জিআরপি থানাতে একটা আমরা মামলা নিয়েছি, ফরেনার অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং আমাদের বিভিন্ন আইপিসি ধারা নিয়ে। তো আমরা ওই বিষয়টাও খতিয়ে দেখছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।